আল্লাহ রসুল বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুতে হাদিসটা বর্ণিত, মিশকাত শরীফের চব্বিশ নাম্বার হাদিস। আল্লাহ রসুল বলেন, যারা জ্ঞান অর্জন করে, দুনিয়ার জমিনে যারা জ্ঞান অর্জন করে চলবে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর নারীদের জন্য আল্লাহ পাক এই জ্ঞান অন্বেষণ করাটাকে ফরজ করে দিয়েছে। ফরজ। আপনাকে কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, ধর্মীয় জ্ঞান অর্জন করা কি বলেন? ফরজ। এটা একদম ফরজ করে দিয়েছেন আমার আল্লাহ। এখন এই ফরজ আইন থেকে, এই ফরজ হুকুম থেকে আমরা গাফেল, তার জন্যই জাতির জন্য লাঞ্ছনা, অপমান, মায়ের দুঃখ, কষ্ট আমরা ভোগ করে চলছি। পৃথিবীতে মুসলমানদের সংখ্যা আছে মাশাআল্লাহ মোটামুটি অনেক গুণে বেশি, কিন্তু মুসলমানদের পাওয়ার সম্পর্কে জানতে হলে ইতিহাস ঘাঁটতে হবে। ইতিহাস ঘাঁটতে হবে বদরের ময়দানের ঘটনা, ঠিক কিনা? তাবুকের যুদ্ধের ঘটনা, ইতিহাস খুঁজতে হবে, দেখতে হবে মুসলমানরা কিভাবে বিজয় লাভ করেছে। ঘাঁটতে হবে হুদাইবিয়ার সন্ধির ঘটনা, কিভাবে আল্লাহ রসুল তার চোদ্দ শত সাহাবিকে নিয়ে বিজয় ছিনিয়ে এনেছিল। আমাদের পাওয়ার সম্পর্কে আমরা জানি না, আমরা মুসলমান কোন জাতি, না জানার কারণে, কারণ আমরা ইতিহাস ভুলে গেছি, জ্ঞান অন্বেষণ থেকে আমরা গাফেল। আমরা এখন পড়ে আছি ইংরেজি, বাংলা এগুলো নিয়ে। ধর্মীয় জ্ঞান সম্পর্কে আমাদের ধারণা খুবই কম, যার কারণে আমরা আজকে সমাজে, পরিবারে, রাষ্ট্রে মার খাচ্ছি, প্রচুর পরিমাণে মার আমরা খেয়ে যাচ্ছি। বুঝি না তো, জানি না এটা কি হচ্ছে, দুর্ভাগ্য আমাদের।